এসে আই গণশত্রু আছে না প্রধান উপদেষ্টার পেস্টেসী প্রধান উপদেষ্টা কার্যালয়ে বসে প্রথম হলো ডেইলি স্টারে এজেন্ট হিসেবে কাজ করে আর আমাদের মালার জন্য পুলিশ পাঠায় ওই পাঠাইছে কলে যাই হোক ওর কাছে আমার প্রশ্ন যে হেডিং কি প্রমাণ করে সত্য গ্রামে আইন শৃঙ্খলার রক্ষা কাহিনী বানিং সঙ্গে সিনেমা অনুসারীদের সংঘর্ষ আইন হত্যা ইসকন অনুসারে রাজা একজন আইন জিবিকে হত্যা করছে তাকে এইশের নাম থেকে বোঝা যায় নাকি উল্টা ধারণা সৃষ্টি হয় পুলিশের সাথে সংঘর্ষে একজন নিহত হইছে দেখেছেন এদের হইতেছে প্রথম আলোর বয়ান তৈরি আজকের ঘটনা প্রথম আলোর বয়ান তৈরি একদিনের ঘটনা দেখাই দিলাম তাইলে বুঝছেন তো যে কি ঘটনা ঘটে আর কি নিউজ করে এটা পাঁচ বছর পরে যখন একজন দেখবে সেই টাইটেল দেখে কি বুঝবে যে পুলিশের সাথে সংঘর্ষে নিহত হয়েছে তাই না আবার সমকাল দেখেন প্রথম আলোর মতো বাংলাদেশ বিরোধী অভিন্ন কাজ করছে এই সমকাল দুর্বৃত্ত ব্যবসায়ী একে আজাদের মিডিয়া আসে নাকি দেখেনি একে আজাদ হাসিনার কি ছিল এটা বারবার দেখায় দেওয়া দরকার দেখেন শুনেন মাননীয় প্রধানমন্ত্রী আমরা উন্নয়নশীল দেশ থেকে মধ্যমায়ের দেশে উন্নীত হতে যাচ্ছি অনেক অসম্ভব আপনি সম্ভব করেছেন ব্যবসায়ীরা নিরাপদে ব্যবসা করতে পারছেন আপনি রাজনীতিক স্থিতিশীলতা এনেছেন স্থিতিশীলতায় সমৃদ্ধি ও শান্তি আনে এই বলি শেখান শেখ হাসিনার সরকার বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু এইবার নিউজটা দেখেন পুলিশ বিটা ইস্কনের অনুসারীকে তাই না সাথে আইন শৃঙ্খলা বাহিনীর সংঘর্ষে একজন নিহত আপনারা যে কাউকে এই ছবিটা দেখায় জিজ্ঞেস করবেন যে কে বলেন বলবে পুলিশ এটাই হইতেছে বয়ান যারা সংবাদ মাধ্যমে স্বাধীনতা স্বাধীনতা করে চিল না তাদেরকে এটা দেখাই দিবেন যে সংবাদ মাধ্যম কিভাবে বয়ান বা ন্যারেটিভ তৈরি করে একটা ঘটনার একে আজাদের অফিসে বেশ কয়েকটা মিটিং হয়েছে কে উপদেষ্টা হবে এটা নিয়ে পাঁচই আগস্টের পরে এই হিসাবগুলো ধরাই দিব একে একে আপনারা একটু খেয়াল রাখবেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের কিভাবে এক জায়গায় মিলে এই সমকালে সংবাদক ছিল ফারুক আসিফ সে আগে কাজ করতো প্রথম আলোতে এখন সে প্রেস ইনস্টিটিউটে মহাপরিচালক বানিয়েছে প্রেসিডেন্সের সরকার বুঝছেন তো ওই এখন কি শিখাবে প্রেস ইনস্টিটিউট কি করবে প্রথম আলোর অফিসের সামনে জিয়াফত করলে কেন বাঙ্গু সুশীলদের ক্ষমতার রসুনের পুণ্যে আগুন ধরা যায় যে গুলি ছুটতে হয় গ্রেপ্তার করতে হয় কেন একটা সুশীল বলে না প্রথম আলো অফিসে ধইরে নিয়া বেধড়ক পেটানো হয় আমাদের আন্দোলনের একজন কর্মীকে এটা জানেন তো এই আলোচনায় অপ্রাসঙ্গিক হইলেও দেখাই রাখি কারণ আপনারা হয়তো বিষয়টা জানেন না এই ছেলেটার নাম আমজাদুদ্দিন ফরহাদ তাকে প্রথম আলোর অফিসের মধ্যে নিয়ে গিয়া ধইরে নিয়ে গিয়া পেটানো হইছে নির্মমভাবে এবং ওর প্রোফাইলে যায় দেখবেন ওই পেটানোর ছবি ওই রক্তাক্ত ছবিগুলা ওর কিভাবে জমাট হয়ে গেছে রক্ত শরীরে ও দিচ্ছে মির্জা ফখরুল বলছে যে কিছু হটকারী এবং উস্কানি দাতা বাংলাদেশের সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংসের চেষ্টা করি না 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 পারিও মানে আপনি বললে তো আমাদেরকে বলতে হয় পাল্টা তো যাই হোক এই যে ফরাদ ছেলেটা না দেখেলাম ও আপনার দলেরই ছেলে এইটা সে ওর ফেসবুক প্রোফাইলের কভার ফটোটা দেখান না আপনি ছেলেটা চেনেন সেন না আপনি তো যা থাপ্পড় মারবেন কর্মীদেরকে সামনে আসে পড়লে বিরক্ত হইয়া আমি 100% ওই ছেলেটাকে আপনি চিনেন না আমি কিন্তু চিনি এই ছেলেটাকে বাংলাদেশের আগুন বরাবর যে পোলাপান আছে না ওরা জানে না কিন্তু আমি ওদেরকে ফলো করি অনেক দিন থেকে ফলো করি ও আমি ফলো করা শুরু করি একটা ভাইরাল হওয়া ভিডিও থেকে আগে ভিডিওটা দেখেন কুমিনলা ছেলে কল এইটা ও আগে ভিডিওটা দেখেন এটা দেখান নাই না শেখ হাসিনা প্রেসিডেন্ট ছিল প্রধানমন্ত্রী ছিল উনি কি মুসলিম না হিন্দু মুসলিম না উনি অন্যায় করছে ওনাকে বের করে দিলে সমস্যা নাই কিন্তু একজন হিন্দু অন্যায় করলে ওরে বের করে দিলে সমস্যা আপনাদের সাইন সাইনবোর্ডটা আগে হচ্ছে সাইনবোর্ডটা পাল্টান সাইনবোর্ডের মধ্যে লেখা আছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ কেন ভাই আমরা কি দোষ করলাম আমরা তোমাদের ভাই না আমরা তোমাদের ভাই না এটা হওয়ার দরকার ছিল হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম ঐক্য পরিষদ তাইলে হয়তো আঠারো কোটি ভাই ভাই গলায় মিলাইতাম আপনি আমার সাইনবোর্ডের মধ্যেই মাইনাস করে দিলেন আবার আয়া এখানে বলতেছেন সংখ্যালঘু এখন তো সংখ্যালঘু তিনজন একসাথে আপনি তিনটা ধর্ম একসাথে আপনি আমাকে মাইনাস করে দিলেন মুসলিম মাইনাস করে দিলেন এখন সংখ্যা কে হইলো এখানে এখানে যতজন আছে বেশিরভাগ লোক আপনার প্রেসে কাজ করেন এডুকেটেড পার্সন এ সিম্পল কোয়েশ্চেন আপনার সাইনবোর্ডটা দেখেন এখন বাংলাদেশে স্বাধীনতা আছে তার মানে আপনি যা খুশি বইলা যাবেন যা খুশি বইলা যাবেন এই স্বাধীনতার জন্য আমরা কষ্ট করি নাই আমরা আমরা লড়াই করি নাই হাজারটা ভিডিও নাই কয়জন কয়জন সংখ্যালঘুর উপরে নির্যাতন হয়েছে দেখেন তো একশো জন এক হাজার জন মুসলিমের বাইর করে দেওয়া হয়েছে সবগুলো আওয়ামী লীগের এমপি মন্ত্রী আমি নাম দেরা দেরা বলতে পারবো আশা করি জবাব পেয়ে গেছেন মির্জা ভাই আমরা সংবাদপত্রের স্বাধীনতা ধ্বংস করতে নামছি কিনা জানি না তবে আপনার দলের এই সম্ভাবনাময় ছেলেগুলার স্বপ্ন আকাঙ্ক্ষা যে আপনি নিজের হাতে ধ্বংস করতেছেন সেটা স্পষ্ট এরা কলে অন্য রাজনৈতিক শক্তি খুঁজে নেবে যারা তার আকাঙ্ক্ষা এবং স্বপ্নকে পূরণ করবে যাই হোক ওর ওই যে ভিডিওটা ওই যে কইছে ওই যে স্টেটমেন্ট দিছে ওই ভিডিওটা আমি পরের এপিসোডে দেখাবো এই ভিডিও রেকর্ড হয়ে গেছে কিন্তু এই ঘটনা যে তো ঘটলো আজকে সেই জন্য আজকে তো রিঘরি করে এই এটা রেকর্ড করা লাগলো তো যাই হোক ওইটা ওই ভিডিওটা আমি ওইটা দেখাই নাই যেটা দেখাই নাই সেটা একটু শুনেন আমি আহ আরেকটা আরেকজনের ভয়েস মেসেজ শুনেন যে যে ওই ঘটনার সাক্ষ্য দিছে ওই তো কৈছে ফরাতো কইছে আর এই ওই ঘটনার সাক্ষ্য দিছে শুনেন ওই দিন রাত্রে আমাদের ভাইদেরকে ধরার পরে আমরা যখন তাদেরকে ছাড়াতে যাই তখন তারা বলে যে আপনারা কয়েকজন আমাদের সাথে আসেন এসে আমাদের সাথে কথা বলেন আমরা ওদেরকে ছেড়ে দিব দুজন সেনা অফিসার ছিল সেখানে তারপরে তারা আমাদেরকে আর কি দুজনকে আইসোলেট করে ফেলে ফেলার পরে আমরা তাদের সাথে যাই তারা আইসোলেট করে ফেলে এবং প্রায় দুই তিন ঘন্টা আমাদেরকে প্রথম আলোর অফিসের নিচেই রাখে আর কি একদম দুই ঘন্টা শেষের দিকে নিয়ে যে আমাদেরকে আবার আন্ডারগ্রাউন্ডে ঢুকাই দুজনকে তখন আমরা দেখতে পাই যে ওখানে একটা ছেলেকে পিটাচ্ছে আর কি পিটাচ্ছে বলতে তখন মারা শেষ অলরেডি অনেক মারধর করছে ছেলেটা গ্রাউন্ডেড আর কি পরে বুঝতে পারলাম যে যে ছেলেটা ভিডিও দিয়েছে সেই ছেলেটা সেটা তা আমরা তখন অলরেডি তাদেরকে কোশ্চেনও করছিলাম যে আপনার ওনাকে পিটাচ্ছেন কেন আর হাত দিয়ে না গায়ে কথা গরম গরম কথা আমাদের সাথে হয়েছে তো ওইখানে অফিসার হিসেবে দুজন ছিল কমান্ডার দুজন ছিল একজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আবরার এবং আরেকজনের নাম হচ্ছে যে ক্যাপ্টেন আনজুম এরা দুজন অফিসার ওখানে ছিল এটা আমি কনফার্ম এবং ওরা ওদের সাথে আমরা কথা বলেছি শেষ পর্যন্ত সারা দিন অপেক্ষা করছি ডেলিস্টার কি শিরো নাম দেয় তো বাংলাদেশ সময় রাত 8টা 11 মিনিটে ডেলিস্টার রিপোর্ট করছে কিন্তু অনুবাদ করে হুবাইবmeida দিছে প্রথম আলো শিরো নামটা রিক্স নাই নাই বুঝার চেষ্টা করেন ইন্ডিয়ার কত বড় লেস্পেন্সেরা এরা সেনজু সীমার দাসের ঘটনাটা একটু দেখে আসুন কি আমরা আগে দেখলাম আসিফের একটা স্টেটমেন্ট সিনেমায় দাস কারাগারে রাষ্ট্রদ্রোহের ঘটনায় ছাড় দেওয়া হবে না মানে আজকাল উপদেষ্টাদের ভাষা হয়ে গেছে হাসিনার মতো ছাড় দেওয়া হবে না সহ্য করা হবে না প্রথম আলো সমাবেশের সামনে আমাদের পিটানো হইল বাতিনি ভাই আমাদের বললেই কালে সরে আসতাম আমাকে বললেই সরে যেতে বলতাম কোন সমস্যা ছিল না কিন্তু উপদেষ্টারা কইতেছে যে প্রত্যেকের অফিসে নাকি হামলা হইছে তাই সহ্য করা হবে না হ্যাঁ মানে ও ভাবিছে কি যে এটা ইসলামী সমাবেশ যেহেতু অনেকে দাড়ি টুপি আছে এই হিসেবে যদি দেখানো যায় তাহলে ইন্ডিয়া খুশি হবে হ্যাঁ আশ্বস্ত করলেও ইন্ডিয়াকে এগুলা কইয়া এগুলা বুঝি আমরা হ্যাঁ এগুলা আমরা বুঝি প্রথম আলো রয়ের টাকায় চলে প্রথম আলোর সাথে ভারতীয় হাই কমিশনের প্রকাশ্য পার্টনারশিপ আছে দেখেন রয়ের টাকায় বাংলাদেশে পত্রিকা চালায় এটা রাষ্ট্রবিরোধী কাজ আর এই অভিযোগে প্রমাণ বা ফয়সালা করার দায়িত্ব সরকারের ছিল সহজে করা যায় দুই পত্রিকা আয় ব্যয় হিসাব দেখেন খুবই কমন প্রাক দুই কাজ করতে পারবে হ্যাঁ কিন্তু আপনারা তো শক্তের পক্ষে থাকতেন আর নরমের জম হবেন হ্যাঁ যে হিন্দুত্ববাদের বয়ান আছে সেখানে আশ্রয় নেবেন তাই আপনারা হুঙ্কার দিলেন দেখে নেব সহ্য করা হবে না কিন্তু এখন ইস্কনের বেলা কি করবেন হ্যাঁ রিনেন নাই না ইন্ডিয়া চিনেন নাই নতুন আসেছেন এই মাঠে খেলবার ইন্ডিয়া চেনেন নাই নতুন নতুন রয়ের সাথে প্রেম খাতির দেখায় চলা যায় না ওটা আমি লিগি পারে সব যুগে যারা চলতে গেছে তারা ধরা খেয়েছে আগামীতে আরো ধরা খাবে রাস্তায় ময়রা পোড়া থাকতে হবে আর একটা পিলখানার ঘটনা ঘটবে দেহ চিহ্ন ভিন্ন হয়ে যাবে তারপরে খেল যদি হয় সরকারকে সবাই প্রশ্ন করবেন কেন চট্টগ্রামের সেনা এবং পুলিশের উপরে এই ঘটনাকে কেন চাপা দেওয়া হলো কোন বিএনপির ভূমিকা দেখেন ওই যে ছেলেটা পতাকা তুলি ছিল না পতাকা তোলার মামলা করেছিল না ওরা দল থেকে বহিষ্কার করে দিছিল। আর এই সরকার সিনমাকে ধরলো কেউ পতাকা তোলার মামলাতে গ্রেপ্তার দেখাইছে কি মজা দেখছেন হ্যাঁ বিএনপি তারে বহিষ্কার করলো বিএনপির লোক আর এই উপদেষ্টারা ওরে ধরলো এতে বুঝে মিলবার মিলানো যায় কেন ধরলো তাইলে ও বগুড়ার কথা আছে কার কে মারে ধুলায় অন্ধকার তো বিএনপির যে নেতাকে বহিষ্কার করলো এই মামলার জন্য সেই মামলা গ্রেপ্তার করাটা কি জরুরি হইলো কেন সেটা আমরা দেখবো পরে আলাপ করব। আর একটা জিনিস বুঝে নেই সিনেমায় নাকি ইস্কনের না উক নাকি চার মাস আগে ইস্কন থেকে দিছে যে দেশ এখন তাদের সঙ্গে জঙ্গি দমনে সহজ চুক্তি করে আজকে তাদের সঙ্গে কাজ করছো যদি জঙ্গি হয় সেই করে আমেরিকায় গোয়েন্দা বিভাগের প্রধানের দায়িত্ব তো ভারত থেকে কে কে বিবৃতি দেয় সিনমা পক্ষে দেখেন তারপরে ঘেরাও করার হুমকি দেয় কে দেখেন সম্পর্কই যদি না থাকে তাইলে কেন বিবৃতি দিতে হয় এবারে দেখি সিনমাকে কেন গ্রেপ্তার করা হইলো এটা কইলে আপনারা এটাকে ষড়যন্ত্র তত্ত্ব বলতে পারেন আমি এটা আপত্তি করব না কারণ এটা তো আমার অনুমান হ্যাঁ কিন্তু দেখবেন আমি যেটা বলবো যে তত্ত্বের এটা মেরিট আছে আমি মিলাই দেব আপনারা দেখবেন মিলে যাবে আর কি প্রথম আলো ডেলি স্টারের সামনে আমাদের পিটায় ভাবিছিল যে আমাদের হটাই দিয়া আমাদের সাইজ করে দিবে দেখবেন যে কেউ যখন মাইর খায় তার পক্ষে যদি কেউ না দাঁড়ায় এবং সাথে সাথে যদি ওই ওই ভিকটিমকে দোষী সাব্যস্ত করা যায় তাইলে ভিকটিম সবার সিম্পাতি পায় না ভিক্তিমকে তাই দোষারোপ শুরু করতে হয় যে মারে সেই দোষারোপ করে ভিক্তিমকে ওর জন্যই হয়েছে ওই আসল দোষী তাই করেছিল আমার বিরুদ্ধে ক্যাম্পেইন শুরু করলো পুরা প্রগতিশীল গ্রুপ সাথে যোগ দিল দুই একটা সমন্বয়ক এমনকি মাহবুজ লিখলে উন্মাদ নাকি হয়ে গেছে অনেকে ক্ষমতার ভাগ না পেয়া নাম করে করেনি আমার আমার নাম না নিয়ে বলছে যারা নাম নিয়ে বলছে তারা পাবলিকের বাম মুখে ইয়া হয়ে গেছে একবারে হ্যাঁ বুঝবারই পারিনি ক্ষমতা কাক কয় আর কি হ্যাঁ নয় নয় তো ক্ষমতার

ডেলিস্টারের সাংবাদিক উল্লাস করলো আমাদের মাইট খাওয়ায় সে বলল উপদেষ্টারা আমারা বানাই দেখেন এটা সে দেখান আর কে করে উল্লাস করেছিল দেখান ডেলিস্টারের মাল আওয়ামী লীগ উৎসব করলো দেখেন অমির রহমান পিয়াল কে উৎসব করলো প্রথম আলো ভিক্টিম কাঠ খেলা বিপজ্জনক হয়ে গেল পুরা গেম গেল প্রথম আলোর হাতের বাইরে এখন তার একটা স্কেপ রুট লিখবিত সেটা হইলে সিনময়কে গ্রেপ্তার করা এই সময় গ্রেপ্তার করার কোনো বাস্তবসম্মত কারণ ছিল না তো সবাইকে কিন্তু জানে যে গ্রেপ্তার করলে কি হবে সেদেরে মোকাবেলা করার কোনো प्रिपरेशन ছিল না ইচ্ছা করে ছিল না এই যে দেখেন সেভ বাংলাদেশী হিন্দুদের হোয়াটসঅ্যাপ গ্রুপে সিক্রেট লাভ আমার হাতে আসে তো এটা কি গোয়েন্দাদের হাতে আসেনি আগে এসেছিল শোনা নাই সে সাহেব انا দেন দুটো কাজে একটু আপনারা সহায়তা চাই প্রথম কথা হচ্ছে চিনমা প্রভু ব্যাপারে এই যে হচ্ছে আপনারা 10 12 হাজার লোক জোগাড় করুন সময় নিয়ে করুন প্রয়োজন নেই অবিিলম্বে করার দরকার নাই দ্বিতীয় কথা হচ্ছে আন্তর্জাতিক মিডিয়া বিশেষ করে ভারতীয় মিডিয়ার নজর ওদিকে ভীষণভাবে থাকবে মিন্টো পার্কের ওখানে সেটা সুযোগ নেই প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছুন এবং দুটো দাবি করুন প্রথম হচ্ছে চিন্ময় প্রভুর অবিলম্বে মুক্তি এবং দ্বিতীয় দাবি হচ্ছে সবচেয়ে জরুরি যেটা যে বাংলাদেশের সরকারকে ক্ষমা চাইতে হবে কিন্তু সমাজের কাছে বুঝেছেন এই দুটো আপনারা দাবি করুন এবং বড় ভিড় নিয়ে এখানে ঘেরাও করুন এবং আন্তর্জাতিক মিডিয়া রাখুন প্রচুর নিজেদের ক্যামেরা রাখুন যেন কিছু করলে পরে হাজারি গুলির মতন পরিস্থিতি আর না হয় শুনেছেন পরিকল্পনা এসছে ইন্ডিয়া থেকে মেডিকুলাস প্ল্যান করে সাইফুলকে খুট করা হয়েছে বলা হয়েছে অস্ত্র নিয়ে যাইতে হবে শুনেছেন তো আবার শুনান জায়গাটা প্রয়োজন হলে আত্মরক্ষার জন্য ছোট ছোট যা যা প্রয়োজন সেই সমস্ত জিনিসপত্র নিয়ে কিছু অংশের বড় ভিড় আপনারা পৌঁছন এবং দুটো দাবি করুন আমি শিওর খুনটা করিছে র যাই হোক প্রথম আলো ডেলিস্টার বাইসে গেল এই যাত্রায় কিন্তু প্রাণ গেল সাইফুলের এই প্রথম আলো কেমন পাওয়ারফুল ফুল দেখেন যারা যারা প্রথম আলোতে যাবে স্টারে যাবে কোনো না কোনো ভারতীয় স্বার্থ আছে অবশ্যই থাকতেই হবে অনেকে বলেন প্রথম আলোতে নাও দেখতে না এটা কেন তো এই আলাপটা করেছেন আমার এক প্রিয় লেখক ইমরুল হাসান আপনার ওনার লেখা পড়বেন খুব ভালো লেখেন কিন্তু উনি আমি ওনার লেখা পড়ি তো যাই হোক উনার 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 লেখাটার থেকে কইতেছি আমার ভাষায় আর কি লোকজন কইতেছে যে নিউজ আউটলেট হিসেবে সময় টিভি একাত্তর টিভি বাংলা টিভি বিডি নিউজের এগেনস্টে কথা না বুঝলা প্রথম হলো নিয়ে কেন পাবলিক সাথে আমরা কেন কথা কই কারণ এইটা না যে ওই ওই একাত্তর টিভি সময় টিভি এইগুলো এগুলো ভাবে দালালি করে বইলা বলার কিছু নাই তা কিন্তু না বরং এইগুলা জাস্ট নিউজ আউটলেট প্রথমেন্ট এটা বয়ান তৈরি নিউজ আউটলেট রিডিউস করে ফেললে যাবে যেটা আসল এটা হইতেছে সবচেয়ে ক্রুশিয়াল জায়গা সেটা দুই নাম্বার কারণ হইতেছে যে আমি লিখতো প্রথমে দেখতে পারতো না কেন এখানে একটা জিনিস এটা খেয়াল কইরা দেখেন বিজেপি আর এস এর সম্পর্ক জানেন তো আর থেকে সব নেতা আসে বিজেপি হচ্ছে আর এস এর পলিটিক্যাল ফেস মূল শক্তি হচ্ছে আর এস বিজেপিকে বানাইছে তো বিজেপি এই আর এর সম্পর্কটা আবার কেমন এদের মধ্যে কিন্তু আবার প্যারা আছে একজনের একজনকে দেখতে পারে না এদের মধ্যে কিন্তু আবার দ্বন্দ্ব আছে একজনের সাথে আর একজনের দ্বন্দ্ব আছে যে দেখেন বিজেপি আর এস বড়িটা পছন্দ করে না আমলিক যদি বিজেপি হয় তাহলে প্রথম আলো হইতেছে আর প্রথম আলো চায় আওয়ামী লীগকে চালাইতে চায় ভালো বানাইতে চায় এটা আওয়ামী লীগের পছন্দ হওয়ার কোনো কারণ নাই কারণ প্রথামাল কি চায় প্রথামাল কলকাতার সাথে খেলতে চায় ভারতের সাথে খেলতে চায় নেহেরু স্বপ্ন পূরণ করতে চায় মহাভারতে যা খেলতে চায় আর আমলিক দিল্লির দালালির কাগজ নিয়ে ঘরে। এর চেয়ে বেশি হেডম দেখাবে না এই এই দুইতে কনফ্লিক্টের কারণে প্রথামাল আর হাসিনার সাথে লাগে সিপিবি বিশ্বের একই সমস্যা সিপিবি আমলিককে ভালো করতে চায় আর আমলিক বলে আমি দালালি কোইরা চালাবো সিপিবি বিষয়ের জন্য 72 এর সংবিধান এইটা সেইটা মুজিববাদ ইত্যাদি এসব কিছু মুজিবের সংবিধান এই সমস্ত কইলা কান্না করে কেন সে ভালো বানাইতে চায় আওয়ামী লীগকে তার মতো করে চালাইতে চায় ফারুকির ওই যে অটোবায়োগ্রাফি করিছে না ওইটার ওইটার আক্ষেপ হইতেছে পলিটিক্যাল পাওয়ার কেন কালচারাল পাওয়ারকে কে দেয় না এবং প্রথম আলো সাথে যারা সম্পর্ক এবং প্রথম আলো এদের আওয়ামী লীগের বিরুদ্ধে ক্ষোভটা ওই জায়গায় তিন নাম্বার হইতেছে যে পলিটিক্যাল পাওয়ার যতটা ভিজিবল হইতে হয় কালচারাল পাওয়ার ততটা ভিজিবল হইতে হয় না দুইটার মধ্যে টেনশন থাকে এখন এই কালচারালিশমেন্টটা সিংহ বা লেজ হোক গরুর শরীরটাই হইতেছে পাওয়ারের মূল পার্ট মুশকিল হইতেছে যে বাংলাদেশের এই বাম বাইরে অন্য অন্য নাই যে নিউজ আউটলেটগুলো আছে তারা এই বাম কালচার স্ট্যাবলিশমেন্টেরই বি টিম সি টিম যার ফলে মনে হয় এরা প্রথম আলোরই কপি করতেছে যেন তো যারা কয় যে প্রথম আলোর বিকল্প ব্যয় করতে হবে প্রথম আলোর বিকল্প তো হবে না কারণ প্রথম আলো তো কালচারালিশমেন্ট প্রথম আলোর বিকল্প আর একটা পত্রিকা হবে না এই মির্জা ফখরুল ইসলাম এই কালচারাল স্ট্যাবলিশমেন্টেরই পার্ট বিএনপি করে কিন্তু এই কালচারাল স্ট্যাবলিশমেন্টের পার্ট প্রথম আলো ডেলি স্টার ইস্কন ইন্ডিয়া অমেরিক হাসিনা বাম কালচার স্ট্যাবলিশমেন্টের পারস্পরিক সম্পর্কটা বোঝা গেল বোঝা গেল ফারুকি কেন উপদেষ্টা হয় আর কেনই বা প্রথম আলোকে প্রতিরোধ করা জরুরি আর যারা প্রথম আলোর বিরুদ্ধে কিছু বললে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলে তারা কত বড় বেকুব আর শয়তান আওয়ামী লীগ যদি মোদীর বিজেপি হয় তাহলে প্রথম আলো স্টার হইতেছে আর এস এস সাইফুলের মৃত্যুতে মোদির আলোয়ার দিল্লি স্টারের দায় আছে আমরা প্রশ্নের উত্তর হয়তো আজকে পাবো না কিন্তু একদিন না একদিন এর উত্তর পাওয়া যাবে প্রশ্নটা তাই রেখে গেলাম আমাদের লড়াই চলমান থাকবে প্রথম আলো ডেইলি স্টারের কালচারাল হেজিমনিকে আমরা ফাইট করে যাব যতদিন আমরা জিন্দা আছি ইনকিলাব জিন্দাবাদ